এই চার পিস কি একই ঘরের নাকি ভাই?
হ্যাঁ, একই ঘরে।
একই ঘরের। মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ফুল বিড়াল। উনি প্রতি হাটেই অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসে। দেখেন আজকের বিড়ালগুলো অসুন্দর সুন্দর।
এটা মেল, এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল।
জি, ফিমেলটা ব্লু আই।
এটা তো থ্রি। দেখেন কিভাবে ক্যামেরার দিকে তাকায় আছে, একটু চোখের পলকও ফেলাইতেছে না। এটা দাম কিরকম চাচ্ছেন ভাই? আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Pets Carnival. আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, আশা রাখবো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো নতুন একটি ভিডিও নিয়ে মিরপুর এক নাম্বার বিড়ালের হাটে আজকে আমি হাটে এসেছি, আপনাদেরকে বিড়াল দেখাবো এজন্য। তো অসংখ্য বিড়াল এই হাটে এসেছে, সেই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি মোফাজ্জল, ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। ভিউয়ার্স, তানিয়া আপুর হাতে দুইটা ডলফেসের বিড়াল না, অনেক সেমি পাঁচ, অনেক সুন্দর দুইটা কোয়ালিটি ফুল বিড়াল দেখতে পাচ্ছি।
জি, সেমি পাঁচ এগুলা।
মেল না ফিমেল আপু?
মেল ভাইয়া।
দুইটাই মেল।
জি, দুই মাস।
বয়স কিরকম এগুলো? দুই মাস না?
জি,
মাশাআল্লাহ দুই মাসে তো অনেক হেলদি দেখা যাইতেছে।
মাশাআল্লাহ।
কত করে যাচ্ছেন এগুলো?
ভাইয়া পনেরো হাজার করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আমার চ্যানেলের জন্য কত রাখবেন সেটা বলেন।
আপনার চ্যানেল থেকে আসলে একটু কম রাখবো ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, তারপরেও কত রাখবেন একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
বারো রাখবো।
বারো রাখবেন, যাক ধন্যবাদ। এছাড়াও আরো অনেক বিড়াল দেখতে পাচ্ছি। এগুলো নাকি মেল নাকি?
এটা মেল, এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল।
জি, ফিমেলটা ব্লু আই।
এটা তো থ্রি ব্লু আইস না, ট্রিপল কোটের।
জি জি জি, ট্রিপল কোটের।
এটা কোনটার দাম কিরকম চাচ্ছেন?
ফিমেলটা ষোলো হাজার চাচ্ছি আর মেলটা পনেরো হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। বিড়ালগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা রাইখা দেন আপু। তারপরে এখানে এটা কি এক্সোটিক না?
এস্টিম পাঁচ ভাইয়া।
স্টিক্স পাঞ্চ।
হ্যাঁ, এস্টিম পাঁচ,
আসলে আমি নামও বলতে পারি না, আমি এগুলোর সাথে সম্পর্ক খুবই কম তো।
এস্টিম পাঁচ এটা ফিমেল।
মেল না ফিমেল? ফিমেল,
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা আঠারো হাজার চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
এর আগে ব্রিড করছে?
হ্যাঁ, একবার বেবি করেছে পাঁচটা।
একবার বেবি করছে পাঁচটা। এটা আঠারো হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন।
জি হ্যাঁ, দামাদামি করে কম রাখ, একটু কম রাখা যাবে।
মাশাআল্লাহ অনেক ভেরিয়েন্টের কালার আছে শরীরে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ক্যালিকো
ক্যালিকো। এখানে এক পিস দেখতে পাচ্ছি, এটা তো আরো সুন্দর আপু। আচ্ছা বের করেন, বের করে দেখেন। এটা মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া, এগুলো এটা হচ্ছে বাচ্চাদের মা।
ও এটা কয়টা করে বাচ্চা দেয়?
ওই ফার্স্ট টাইম সাতটা বেবি দিছে।
পাঁচটা সাতটাও দেয়।
হ্যাঁ, ও সাতটা বেবি দিছে, একবারই বেবি দিছে।
দেখতেই পাচ্ছেন ও দেখতে যেরকম সুন্দর, আর ও বিরক্ত মনে করতেছে। খুব তাড়াতাড়ি দেখাই।
শব্দকে ভয় পাচ্ছে।
ওর বেবি আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, যে বেবিগুলো ভিডিও করেছেন ওগুলাই ওর বেবি।
প্রথমে যে দুটা দেখাইছি ওই দুটো এদের বেবি।
এটা মেল না ফিমেল? ফিমেল।
এটা কত যাচ্ছেন আপু?
এক বছর। ওরা আঠারো হাজার চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
যারা ব্রিড করাইতে চান তাদের জন্য খুবই ভালো হবে আমি মনে করি বিড়ালটা।
আচ্ছা, আঠারো হাজার টাকা চাচ্ছেন, দামাদামি করে নিতে পারবেন।
জি জি, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
তো আপু আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one five double one zero seven four one three four.
Location
Location Mirpur দশ।
মিরপুর দশ। আচ্ছা আপু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনার কাছে তো অসংখ্য বিড়াল দেখতে পাচ্ছি। বেবি ঘুমাচ্ছে না?
জি জি।
দাম কোনটা কিরকম চাচ্ছেন?
উপরের গুলি হলো গিয়ে এক মাস বিশ দিনের কিটেন, ওদের প্রাইস চাচ্ছে হলো গিয়ে বারো হাজার টাকা করে।
জি, এটা বারো হাজার চাচ্ছেন।
হ্যাঁ, ওর প্রাইস চাচ্ছে হলো গিয়ে আট হাজার করে, ওরটাও বারো হাজার।
আর ব্ল্যাকটা মেল না ফিমেল? এগুলো সবই মেল না?
এগুলি সব মেল। জি।
আর নিচে তিন পিস দেখতে পাচ্ছি।
নিচে একটা অ্যাডাল্ট ফিমেল আছে আর দুইটা এটা
ফিমেল কোনটা? অ্যাডাল্ট? এটা অ্যাডাল্ট ফিমেল।
হ্যাঁ, ও এর আগে দুইবার বেবি দিছে।
এইদিকে এদিকে এদিকে এটা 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 প্রাইস কিরকম চাচ্ছেন ভাই?
ওর প্রাইস চাচ্ছে হলো বিশ হাজার।
জি, বিশ হাজার।
বিশ হাজার। জি।
আচ্ছা, বিশ হাজারের বিড়াল একটু সুন্দর করে দেখাই। এটা তো মনে হয় এক্সোটিক না?
না না, এক্সোটিক না, এটা ও এক্সট্রিম পাঞ্চ।
এগুলো
এগুলো পার্সিয়ান, ট্রেডিশনাল পিওর পার্সিয়ান। এগুলো হ্যাঁ, এদের বয়স হলো তিন মাস।
এটা ট্রিপল করেন না?
এটা মেল ও মেল। ওদের প্রাইস চাচ্ছে হলো গিয়ে চোদ্দ হাজার করে।
চোদ্দ হাজার। এটা
এটা সেম, ওর আর ওর প্রাইস সেম।
মানে এটা চোদ্দ হাজার করে আস্কিং প্রাইস।
জি।
নিচে দুই পিস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, নিচে হলো গিয়ে একটা অ্যাডাল্ট মেল আর একটা অ্যাডাল্ট ফিমেল আছে। বিআই কালারটা হলো গিয়ে আপনার অ্যাডাল্ট মেল, ওর বয়স হলো দুই দুই বছর। আর হোয়াইট কালারটা ফিমেল, ওর বয়স হলো পনেরো মাস, ও একবার বেবি দিছে।
এটা জোড়া দেওয়া যাবে? এটা জোড়া দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া নিলে কত পড়বে ভাই?
জোড়া নিলে তো অবশ্যই কিছু কমের সুযোগ আছে অবশ্যই, কারণ যে দুটো নিবে তার একটু নেগোসিয়েশন করার ইয়ে আছে, ডিসকাউন্টেরও ব্যাপার আছে।
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন বলেন?
জোড়া তো এমনি তো চাওয়ার মতো যদি প্রাইস আসে হলো গিয়ে পঁয়ত্রিশ, জোড়া চাচ্ছিলাম হলো গিয়ে ওর প্রাইস, মেলটার প্রাইস চাচ্ছিলাম হলো গিয়ে আপনার চোদ্দ হাজার চোদ্দ হাজার টাকা, ফিমেলটার প্রাইস চাচ্ছিলাম হলো আঠারো হাজার, বত্রিশ হাজার হয়। তো এখানে নিলে জোড়া নিলে পেয়ার নিলে আরো নেগোসিয়েশনের অপশন আছে, আরো কমানোর ডিসকাউন্টের কিছু সুযোগ আছে।
তাহলে জি জি। আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হলো zero one eight one five seven six seven one zero four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কেউ নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারে। আর আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা লালবাগ।
আর আপনার লোকেশন? পুরান। আচ্ছা, ভালো থাকবেন ভাই।
জি জি।
দর্শক, এই হাটের রেগুলার একজন মানে কি বলবো বিড়াল বিক্রেতা, উনি প্রতি হাটেই অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসে। দেখেন আজকের বিড়ালগুলো অসুন্দর সুন্দর। নিচে দুই পিস দেখতে পাচ্ছি বড় সাইজের, এগুলো সম্পর্কে আমরা ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আবু ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার হাতে দুইটা কোয়ালিটি ফুল সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি। বয়স কিরকম ভাই?
ভাই এগুলোর বয়স এক মাস পঁচিশ দিন।
এক মাস পঁচিশ দিন।
হ্যাঁ,
মেল না ফিমেল?
এক এখানে চারটা আছে সেম প্যাটার্নের। এই যে দুইটা, এই যে দুইটা, এটা একই ঘরের।
হ্যাঁ,
দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে।
চাইলে জোড়া মিলাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মেল দুইটা ফিমেল আছে।
তো কত করে যাচ্ছেন ভাই?
এগুলো ভাই দাম চাচ্ছি নয় হাজার টাকা পার পিস।
নয় হাজার করে। দামাদামি করা যাবে?
হ্যাঁ, দাম বলার অপশন আছে।
দামাদামি করার অপশন আছে। দেন দর্শক, সুন্দর মাশাআল্লাহ। নয় হাজার করে ভাই চাচ্ছে অপু ভাই। চার পিস আছে, যারা নেবেন অবশ্যই কন্টাক্ট করে নেবেন, আমি ফোন নাম্বার দেবো। ভাই নিচে দুই পিস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, নিচে একটা মেল একটা ফিমেল আছে। এটা হচ্ছে এটা হচ্ছে ছেলে বিড়াল একটা।
মাশাআল্লাহ, ছেলে বিড়াল না?
হ্যাঁ
এটা ব্রিড করছে আর আগে ভাই?
হ্যাঁ, এ ম্যাটিং করে ভালো।
ব্রিডিং করে না?
হ্যাঁ, এ বাবা হচ্ছে এক্সোটিক রেড ভ্যান, আর এটা তো বাই কালার, ঠিক আছে, সেমি পাঞ্চ।
এটা কত? এটা কত?
পশমটা কাটা ভাই, এক মাস আগে কাটছিলাম, জট লাগছিল তো এই কারণে কাটছিলাম।
এই জন্য একটু ছোট ছোট দেখাইতেছে।
পশম থাকলে ভাই এটা বাঘের মতো ভাই, আমার কাছে ছবি আছে।
আচ্ছা, এটা এটা এটার দাম কত যাচ্ছেন ভাই?
এর দাম বারো হাজার টাকা চাচ্ছি ভাই।
দর্শক, এটা বারো হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে। আর এই কালারটা কত যাচ্ছেন ভাই?
নিচে একটা আছে, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা চাচ্ছি ভাই।
ভাই ও তো একটু ক্রেজি ক্রেজি মনে হইতেছে, আক্রমণ করে
ও হচ্ছে ওই যে বাইরে আসে নাই তো কখনো, এই যে শব্দে টব্দে পুরা মানে আতঙ্কিত হয়ে গেছে।
মানে একটু বিরক্ত মনে করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই পাঁচ হাজার পড়বে। এটা একটা ফিমেল বিড়াল, একবার বাচ্চা দিছে, চারটা করে বেবি দেয়।
হ্যাঁ,
নিচে আরেকটা আছে, এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা ভাই।
পুরা পুরা ঘুমাইতেছে। এটা দশ হাজার চাচ্ছেন না?
হ্যাঁ, এটাও সেম ফিমেল, ফিমেল ভাই।
মেল না ফিমেল? ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা অপু ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one nine zero eight seven two four zero four seven.
Location?
আমার লোকেশন হচ্ছে সাভার, আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। ভাইয়ের কাছে তিন পিস, এক পিস ট্রিপল কোডের আর দুই পিস ডাবল কোডের বিড়াল দেখতে পাচ্ছি। সুন্দর মাশাআল্লাহ। মেল না ফিমেল ভাইয়া?
এই দুইটা হচ্ছে ভাইয়া ফিমেল।
এই দুইটা ফিমেল, আর এখানে যেটা দেখতে পাচ্ছি এটা মেল।
হ্যাঁ, আর এটা হচ্ছে ভাইয়া মেল।
কোনটা প্রাইস কিরকম চাচ্ছেন?
এই ট্রিপল কোটের যেটা আছে এটা ভাইয়া বারো যাচ্ছে আস্কিং প্রাইস, আর এগুলো ভাইয়া নয় করে যাচ্ছে।
জি, বারো হাজার আস্কিং প্রাইস, নয় হাজার করে যাচ্ছেন।
হ্যাঁ নয়, হ্যাঁ দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে? দামাদামি করা যাবে। ভাই লোকেশন ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা।
জি,
মোবাইল নাম্বার হচ্ছে zero one eight nine three eight two three six seven eight.
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে বাসায় আরো বিড়াল আছে, যদি কেউ What'sApp-এ নক দেয় ভিডিও বা ছবি দেওয়া যাবে।
যে নাম্বার বলছেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
জি, thank you.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আতিক ভাই, অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান দেখতে পাচ্ছি।
ভাই সকালে আরো ছিল, লেট করে ফলাইছে।
আসলে আজকে আমি একটু লেট করছি, তো কোনটা থেকে শুরু করব?
এখানে তো শুরু করলাম ভাই।
এত রিল্যাক্সে ঘুমাইতেছে ভাই, রিল্যাক্সে ঘুমাইতেছে তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে ফ্যান ছেড়ে দিয়েছি ভাই, না ঘুমানো ছাড়া তো কোনো উপায় নাই।
এটা ডাবল করে না?
হ্যাঁ এই দুইটা হলো আপনার ডাবল, এটা হলো আপনার ডাবল কোট ট্রিপল কোটের মেয়ে, এটা হলো ডাবল কোট, এটা হলো ট্রিপল কোট।
কোনটা কিরকম দাম যাচ্ছেন?
দামাদামি নেই ভাই, সাড়ে ছয় হাজার টাকা এটা, ঠিক আছে?
সাড়ে ছয় হাজার।
এটা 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 যদি কেউ নেয় সাত হাজার টাকা ফিক্স,
জি, সাত হাজার। আর এটা
এগারো হাজার ভাই,
এগারো হাজার। আগে তো বলছেন দামাদামি করা যাবে না।
একদম নয় হাজার পাঁচশো টাকা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাই।
নয় হাজার পাঁচশো। তারপরে
এই যে উপরে ভাই, এই যে ডাবল কোট,
হ্যাঁ, ডাবল করে না?
যেটা নিবে, এটা ফিমেল এটা মেল, যে যেটা নিবো পার পিস পড়বে সাড়ে ছয় হাজার টাকা, জোড়া নিলে ফিক্স প্রাইস বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। তারপরে এখানে আরো দুই পিস আছে।
ভাই এই যে ট্রিপল কোট সেমি পাঁচ, কেউ যদি নেয় ফিক্স প্রাইস পড়বে দশ হাজার টাকা ভাই।
জি, দশ হাজার। আর এটা
এখানে একটা আছে, এটা ফিমেল, এটা যদি কেউ নেয় এগুলো ফিক্স প্রাইস পড়বে হলো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এই দুটো মাদার বিড়াল দেখতে পাচ্ছি ভাই,
দোনোটাই ফিমেল ভাই। এটা হলো ক্যালিকো, এই যে ফেসটা না দেখলে আর কি বোঝা যাবে না জিনিসটা কি, জিনিসটা হলো অস্থির।
দোনোটাই ফিমেল না? হ্যাঁ অবশ্যই। এদিকে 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 এদিকে।
সাইজ গুলো দেখাই, যদি আপনি সাইজ গুলো দেখতে চান বের করে দেখাই তুমি।
সাইজ মাশাআল্লাহ অনেক ভালো। আচ্ছা বের করেন
আচ্ছা এক মিনিট বাইরে গিয়ে বিগ সাইজ, এই যে বিগ সাইজ,
ভাই, যেটা বের করলেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, আসলে পরিমাপ করে দেখাইতেছে, চোখটাও অনেক সুন্দর।
এই যে
এটা কত যাচ্ছেন দাম?
এটা ভাই কোনো দাম আছে না, ফিক্স প্রাইস আট হাজার টাকা, আট হাজার টাকা
আট হাজার। ভাই কমই তো দিয়ে দিচ্ছেন দেখা যায়।
অনেকটা কমে ভাই, বিগ সাইজের ফিমেল,
যারা ব্রিড করাতে চান তাদের জন্য এই বিড়ালটা অবশ্যই ভালো।
রানি হিটে আছে ভাই, হ্যাঁ হিটে আছে।
হিটে আছে না? হোয়াইটটা বের করেন
হোয়াইটটা হলো ওইটার থেকে বড় ভাই।
মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন?
ভাই ফিক্স প্রাইস এগারো হাজার, বিগ সাইজ।
এগারো হাজার টাকা চাওয়া হচ্ছে। চোখে দুটো দুই কালারের নাকি ভাই?
না ভাই চোখে একটা একটু সানি পড়ছে হালকা, এটা ট্রিটমেন্ট চল মানে চলছিল তো সানিটা এটা এখন হালকা আছে, এটা আপনি দূরের থেকে বোঝা যাবে না, কাছাকাছি আর কি বোঝা যায়।
হ্যাঁ একটু প্রবলেম আছে আর কি, যাই হোক। আচ্ছা ভাই,
এটা কোনো দামা যাবে না, ফিক্স প্রাইস নয় হাজার টাকা রাখবো ভাই।
তো আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন।
ভাই আরো আছে কালেকশন, আরো আছে ভাই, ওগুলো একটু হাই কোয়ালিটি, এগুলো ভাই এখানে আসে আনা হয় না, এগুলো বাসায় আছে।
আরো আছে কই? জি জি।
যদি কেউ চায় হাই কোয়ালিটি নেওয়ার জন্য তাহলে ভাই যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
আর ফোন নাম্বার ভাই zero one seven four triple seven two five seven five, location Mirpur এক, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। ভাই একটা পুশি ক্যাট দেখতে পাচ্ছি, এটা ডাবল কোটের না?
ডাবল কোটের।
এটা মেল না ফিমেল ভাই?
এটা হলো মেল, বয়স হলো নয় মাস,
বয়স কেমন? নয় মাস বয়স না? মাশাআল্লাহ অনেক কিউট আর কি। দেখেন কিভাবে ক্যামেরার দিকে তাকায় আছে, একটু চোখের পলকও ফেলাইতেছে না। এটা দাম কিরকম চাচ্ছেন ভাই?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবে নাকি?
হ্যাঁ ভাইয়া,
দামাদামি করতে পারবেন। ভাই লোকেশনটা
ঢাকা মিরপুর এক নাম্বার নবাব
আর ফোন নাম্বারটা বলে দেন ভাই।
zero one seven four six four three four one double eight.
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
বৃষ্টির দিনেও তো আপনি অসংখ্য কালেকশন নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
আহ, জি ভাই আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে।
মাশাআল্লাহ। মেল না ফিমেল ভাইয়া?
ভাই ব্লু আইটা হচ্ছে মেল, আর আপনার ক্যালিকোটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল।
জি,
বয়স কিরকম এগুলো?
ওদের বয়স হচ্ছে ভাইয়া চার মাস।
চার মাস।
জি হ্যাঁ, দুইটাই ভ্যাকসিনেশন করানো।
ভ্যাকসিন করাইছেন? দুইটাই ভ্যাকসিন করা। কিরকম দাম চাচ্ছেন?
আহ, ভাইয়া মেলটা হচ্ছে বারো হাজার টাকা, ফিমেলটা পনেরো হাজার টাকা।
এটা বারো হাজার, এটা পনেরো হাজার।
জি,
দামাদামি করা যাবে?
দামাদামি আসলে ওইরকম করা যাবে না, বাট আপনার দর্শকরা আসলে অবশ্যই কিছু কম রাখবো।
আচ্ছা ঠিক আছে। তো এখানে আরো তিন পিস দেখতে পাচ্ছি ভাইয়া, ভিজে গেছে দেখা যাইতেছে না,
আহ, ওই বৃষ্টিতে আসছি তো ভাইয়া সকালে।
হালকা দিচ্ছে। ভাইয়ের বিড়াল অবশ্য সবগুলোই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কোনটা কিরকম চাচ্ছেন দাম?
ভাই এখানে যে তিনটা দেখছেন, হ্যাঁ, এই দুইটা হচ্ছে ফিমেল, ফিমেল দুইটা আট হাজার টাকা করে।
জি জি,
আর এখানে এটা হচ্ছে মেল, এটা বারো হাজার টাকা।
ট্রিপল কোটের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, বার কোয়ালিটি অনেক হাই ভাই।
এখানে কোয়ালিটি কোয়ালিটি ফুল চার পিস
এখানে হচ্ছে চারটা কোয়ালিটি ফুল বাচ্চা আছে, যে যেটা নিবে অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। দুই পিস বের করতে হবে ভাই, নাহলে বুঝবে কিভাবে। এই যে বের করা হয়েছে, চার পিস আছে এরকম না?
জি ভাইয়া,
এই চার পিস কি একই ঘরের নাকি ভাই?
হ্যাঁ একই ঘরে।
একই ঘরের। মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ফুল বিড়াল। বয়স কিরকম?
ভাই ওদের বয়স হচ্ছে আপনার পার পিস বয়স হচ্ছে দুই মাস, আর পার পিস রেট হচ্ছে আঠারো হাজার করে।
আমার চ্যানেলের জন্য কত করে রাখবেন সেটা বলেন।
ষোলো হাজার করে রাখবো ভাইয়া।
ষোলো হাজার করে রাখবেন, আর কমানো যাবে না?
না ভাই, আর কমানো যাবে না।
যারা নিতে চান সুন্দর, আমারই পছন্দ হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর ট্রিপল করে।
ভালো কোয়ালিটি দেখেন আপনি।
তো ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
প্রযোজ্য।
আর বিড়ালের যে কোনো সমস্যা হলে সকাল দুপুর রাত যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া।